সাথে 150 টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশ যেটা, ওটাও ফ্রি। ডেলিভারি চার্জও ফ্রি, সাথে 4টা গিফট ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, 4টা গিফট।
ভাইরাল অনলাইন টিকটক ফেসবুক কাঁপানো লালপরি কম্বো।
ইন টোটালে আপনার হচ্ছে এক
লাল পরি,
জি, এর আগেও ভিডিও দিয়েছিলাম ঈদের আগে, তো রিভিউ।
ভাইদের জন্য এইসব জায়গায় কালো কালো দাগ থাকে, আন্ডার আর্ম, প্রাইভেট পার্ট, হাতে পায়ে গাড়ে, তারা এইভাবে সুন্দর মতো আমার মতো ক্লিন করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল অনলাইন টিকটক ফেসবুক কাঁপানো লালপরি কম্বো।
লাল পরি।
জি, এর আগেও ভিডিও দিয়েছিলাম ঈদের আগে, তো রিভিউ অনেক ভালো, রেসপন্স ভালো পাইছি, আল্লাহর রহমতে অনেকগুলোই কম্বো সেল করছি। তো আবার আপনাদের জন্য নিয়ে আসলাম আপডেট করে ঈদের পরে অফারে, ঠিক আছে?
ওকে, আগের প্রাইসই থাকবে না নতুন?
হ্যাঁ ভাই, সেম প্রাইসই আছে, প্রাইস কোনো সময় বাড়বে না, প্রায় ভাই কোনো সময় বাড়া, এটা যা আছে তাই থাকবে। পারলেই চেষ্টা করে আরো গিফট দিয়ে কাস্টমারকে আরো খুশি করার জন্য, যাতে কাস্টমার খুশি হয়ে থাকে।
ওকে, আজকে কি সেই সেম প্রাইস এবং সেম অফারও?
সেম প্রাইসই আছে, সেম অফারই আছে ভাই, সেম প্রোডাক্টগুলোই আছে, সেম গিফটই আছে।
আচ্ছা, জাস্ট নতুন করে আবার আপডেট।
নতুন করে আপডেট করার জন্য আপনাদের জন্য, এর জন্য নিয়ে আসা লাল পরি হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে, লাল পরি কম্বো প্যাকেজ নাকি? এটা মূল নামটা হলো পমিগ্রেনেট।
মূল নাম হচ্ছে পমিগ্রামের ডালিমের সব আইটেম এখানে, ডালিমের পুরো প্যাকেজ বলা হয়।
ডালিমের কিন্তু আজকে প্যাকেজ, হ্যাঁ, সবকিছু ডালিমের, পমিগ্রেনেট।
জি, ডালিমের। জি, এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে ডালিম থাইল্যান্ডি প্রোডাক্ট।
আচ্ছা, এটা কোন দেশি?
হ্যাঁ, থাইল্যান্ডি প্রোডাক্ট, আর হচ্ছে চায়না প্যাকেজিং।
থাইল্যান্ডের প্রোডাক্ট না? আচ্ছা,
আর সবচেয়ে বেস্ট ভাইরাল একটা প্রোডাক্ট এই যে ভাই ডালিম পিলিং জেল। আয় হায়, অনলাইন যে এত হিট, এটা দিয়ে ভাইরাল হয়েছে পিলিং জেলটা দিয়ে, তারপর আস্তে আস্তে সব চলে আসছে, ঠিক আছে?
পিলিং জেল সর্বপ্রথম কিন্তু এটা দিয়ে ভাইরাল হয়েছে না, পিলিং জেলটা দিয়ে। ওকে, তারপরে এক এক করে বেরোতে
আর এটা ভাই একদম আপনার বাংলাদেশের ভিতরে আমেরিকার ইউএস এর আইএসও প্রাপ্ত সবচেয়ে বড় কোম্পানি লিমিটেড, এরপরে জিএমপিসি, তারপরে হচ্ছে আর দুইটা হলোগ্রাম আমাদের, এই দুইটা কোম্পানি এটা ফ্যাক্টরি থেকে তৈরি করে আসে।
আইএসও সনদ প্রাপ্ত। হ্যাঁ হ্যাঁ, ওকে
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, একদম সাইড এফেক্ট মুক্ত ছাড়া প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে
এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ।
ওকে, পিলিং জেল তা কি কি আছে প্যাকেজে? Peeling gel,
এখানে একটা আছে পিলিং জেল, একটা আছে বডি লোশন, একটা আছে বডি ক্রিম ভাই, একটা আছে সুটিং জেল, একটা আছে ক্রিম, মুখের ক্রিম, একটা আছে হোয়াইটেনিং সোপ।
বডি লোশন, ওকে,
এই 5-6টা নিয়ে আমাদের প্যাকেজ।
আচ্ছা, সাবান, একটা, দুইটা, তিনটা, ছয়টা আইটেম নিয়ে প্যাকেজ।
2টা 3টা 4টা 5টা 6টা, 6টা নিয়ে আমাদের প্যাকেজ, সাথে 4টা গিফট, ভিউয়ারদের জন্য 4টা গিফট।
সাথে এগুলো কি? চারটা গিফট, একটা কি?
একটা হচ্ছে স্ট্রবেরি লিপ বাম, যেটাকে পার্মানেন্ট ভাবে ঠোঁট গোলাপি করার জন্য লিপ মাস্ক বলা হয়, লিপ বাম বলে।
ওকে, লিপটা, ওকে, ঠোঁটটা গোলাপির জন্য,
একটা থাকবে কোলাবজি ক্রিম, যেটা আপনার অ্যালার্জি স্কিনের জন্য খুব বেস্ট, যে আপুদের অ্যালার্জি থাকে তাদের জন্য বেস্ট।
ওকে
আর থাকবে দুইটা বিসি সিরাম, যেটা মিক্স করার জন্য সাধুর ব্র্যান্ডের।
ওকে, বেসি সিরাম, সাদর ব্র্যান্ডের। ওকে, ছয়টার সাথে কিন্তু চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার।
4টা গিফট, সেম প্রাইস সেম প্রোডাক্টই, আগের প্রাইস আছে, আমাদের আগের প্রাইস যা আছে তাই 1750 টাকা, ওই প্রাইসই আছে।
ওকে, 1750 আজকে প্যাকেজে নাকি?
আর সিঙ্গেল প্রাইসটা তো আমরা দেখাই দিব কত আসে।
ওকে, কাজটা কি এই প্যাকেজের?
এটার কাজ হচ্ছে ভাই যা পুরা ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, একদম পার্মানেন্ট ভাবে রেজাল্ট পাওয়ার জন্য। যারা ওই যে স্কিনে অনেকে আছে ফক্সের দাগ, অ্যালার্জির দাগ থাকে, এরপরে হাতের গায়ের এই যে সব জায়গায় আপু ভাইয়াদের জন্য ব্ল্যাক হেডস থাকে, এরপরে গায়ের আন্ডার আর্মসের সব জায়গায় প্রাইভেট স্থানে সব জায়গায় কালো দাগ দূর করার জন্য।
ব্ল্যাক স্পট থাকে, কালো দাগগুলো। পিলিং জেলের কাজটা তো সবাই জানেন, কাজটা কি এটা একটু আবার বলে দেন।
হ্যাঁ, সবাই জানেন।
পিলিং জেলের
এটার কাজ হচ্ছে ভাই আপনার ডিপ ক্লিন করবে, এরপরে আপনার হচ্ছে স্কিনে মৃত কোষগুলো রিমুভ করবে, স্কিনটাকে ক্লিন করবে, এরপরে under arm, private part, secret part সব কাজ দূর করবে, সব কাজগুলো রিমুভ করবে।
acne প্রবলেমগুলা, পোর্স প্রবলেমগুলা, ব্ল্যাক হেড, white head remove করবে। মেইন কাজটা হলো হোয়াইটেনিং প্লাস ডিপলি ক্লিন এবং ব্ল্যাক স্পট গুলো দূর করবে।
যেরকম আমি একটু হ্যাঁ, আমি একটু এটা খুলে আপনাদেরকে দেখাই দিই।
আর এটা কিন্তু ভিউয়ার্স আপনারা ফেস, বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
এই যে দেখেন এই জায়গাটা আমার কিরকম কালো দেখেন, আমি এখন এই জায়গাটা একটু ই করে দেখাচ্ছি আপনাদের জন্য, ইনটেক প্রোডাক্টটা খুলে একটু দেখাচ্ছি আপনাকে।
একদম ইনটেক প্রোডাক্ট আমরা খুলে দেখাইলাম। এটা কিন্তু 5-6 মিনিট রাখবেন,
এই যে জেলটা আপনি যখন নেবেন এইভাবে, হ্যাঁ, যে জায়গায় আপনি ইউজ করবেন এইভাবে একটু ম্যাসাজ করে দিয়ে রাখবেন 2 মিনিট বা 5 মিনিট এইভাবে রাখা, তত আপনার ভিতর থেকে ডিপ ক্লিন হবে।
5-6 মিনিট দিয়ে রাখবেন এভাবে। যত সময় দিবেন ডিপলি তত পৌঁছাবে এবং ক্লিনটা হবে।
এই যে দেখেন আমি এই জায়গায় একটু দিয়ে রাখলাম, জি, এই যে এইভাবে দিয়ে তারপরে আপনি এইভাবে ভাই স্ক্রাব করবেন, এইভাবে স্ক্রাব করবেন আপনি স্কিনে।
তারপর 3-4 মিনিট স্ক্রাব করবেন, ম্যাসাজ করবেন। মোটামুটি এটা 6-7 মিনিট আপনারা সময় দিতে হবে টোটাল।
এই যে দেখেন যত ময়লাগুলো আছে আমার, এই যে এই জায়গার যত ময়লাগুলো আছে, এই যে দেখেন কিভাবে করতে আছে,
ওকে, এই যে এতক্ষণ কিন্তু যে কাজগুলো করা হয়েছে হাতে কিন্তু প্রচুর ধুলাবালি পড়ছে, এই যে উপরে কিন্তু ময়লাগুলো উঠতেছে।
হাতে প্রচুর ধুলাবালি পড়ছে। দেখেন আমি এই যে এখন ময়লাগুলো উঠে যাইতাছে, একদম ক্লিন হয়ে যাইতাছে। দেখেন যে আপু এন্ড ভাইয়াদের জন্য এইসব জায়গায় কালো কালো দাগ থাকে, আন্ডার আর্মস, প্রাইভেট বার, হাতে পায়ে গাড়ে, তারা এইভাবে সুন্দর মতো আমার মতো ক্লিন করবেন, ঠিক আছে?
এরকম রেগুলার ইউজ করবেন তো মোটামুটি একটা ইউজ করলে কিন্তু একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
জি, ইনস্ট্যান্টলি ফর্সা পেয়ে যাবেন।
আর ইনস্ট্যান্ট তো একটা ফর্সা ব্রাইটনেস এবং ক্লিননেস করবে।
এই যে দেখেন কতটা ব্রাইটনেস চলে আসছে, দেখেন কতটা ডিফারেন্স, আলা আপনারা নিজেই বুঝতে পারবেন, যখন আপনি ইউজ করেন তখন নিজেই বুঝতে পারবেন।
দুইটা হাতে একসাথে রাখেন। ওকে, সাথে সাথে ব্রাইটনেস কিন্তু চলে আসবে, ডিপলি ক্লিন চলে আসবে।
সাথে সাথে ব্রাইটনেস চলে আসে। আর স্কিন পার্মানেন্ট করার জন্য রেগুলার ইউজ করবেন, আস্তে আস্তে আপনি পার্মানেন্টভাবে কালো দাগগুলো চলে যাবে।
আর পার্মানেন্ট কিন্তু কালো দাগগুলো রিমুভ।
তার জন্য আমরা প্যাকেজ বানাই দিছি যাতে আপনারা একদম স্থায়ীভাবে ফেয়ারনেস করতে পারেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাব, আরো বিস্তারিত বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন, জি, ডেলিভারি চার্জটা আগে দিবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
তো আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, মানে চারটা তো গিফট।
হ্যাঁ, খালি এটা আগে যা প্রাইস ছিল তাই ডেলিভারি চার্জও ফ্রি, খালি অর্ডার করার জন্য ওই জায়গা থেকে 100 টাকা বিকাশ করতে হয়। আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দেবেন 1750 টাকা, ঠিক আছে?
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য।
তো আমরা একটা পরিচয় করে দিই, লাস্টের প্রাইসটা বলে দেবো সিঙ্গেল প্রাইস কত।
ওকে ওকে
এটা থাকবে আমাদের সেই ভাইরাল ডালিমের পিলিং জেল, এটা হচ্ছে পিলিং জেল।
ওকে,
তারপর থাকবে একটা বডি ক্রিম, ঠিক আছে?
আচ্ছা, বডি ক্রিম নাকি 300 ml এর নাকি?
বডিটাকে ফর্সা করার জন্য সাথে একটা সাবান থাকবে, আপনারা এই সাবানটারে দুই ভাগ করে নেবেন, ঠিক আছে?
ওকে,
এই সাবানটা দুই ভাগ করে এক ভাগ ফেস ইউজ করবেন, এক ভাগ মুখে ইউজ করবেন। এই বডি অ্যান্ড ফেস দুই জায়গায় ইউজ করবেন।
ফেসে।
বডি ক্রিমটা ইউজ করার আগে ভালো করে সাবানটা দিয়ে হাত পা ধুয়ে তারপরে বডি ক্রিমটা রাত্রে অ্যাপ্লাই করবেন এটা।
ওকে
তারপরে থাকবে একটা হচ্ছে night cream, pomegranate whitening night cream.
okay,
এটা হ্যাঁ, এটা পরিমাণ হচ্ছে ভাই 20 গ্রাম সম্ভবত, 20 গ্রাম করে থাকে ক্রিম, না 35 গ্রাম, এটা 35 গ্রাম, পরিমাণ একটু বেশি, 35 গ্রাম, একদম ইনটেক থাকবে, পলি করা একদম ইনটেক থাকবে পমেগ্রানেট, ঠিক আছে?
তো আমরা খুলে দেখাই ভিতরটা। কত গ্রামের এটা? 20 বা 25 এরকম হবে। 35 গ্রাম। ওকে ওকে, পমিগ্রানেট। ওকে ওকে,
এটা হচ্ছে ক্রিম। তারপরে এই ক্রিমটার সাথে ভাই একটা সিরাম মিক্স করে, হ্যাঁ হ্যাঁ রেগুলার ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, পিলিং জেলটা কি রেগুলার ইউজ করবে? রেগুলার ইউজ করবে।
এটার সাথে
তা আমি বলবো যে পিলিং জেলটা যেহেতু ফেস ওয়াশের মতো অনেকটা, তো আপনার এটা ফেসে ইউজ করে তারপর আপনার face cream, নাইট ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে night ক্রিমটা ইউজ করতে পারেন।
আর বডিতে আপনার সাবানটা ইউজ করেন।
এই যে জি,
বডিতে যখন বডি ক্রিম ইউজ করবেন, লোশন ইউজ করবেন, তখন সাবানটা ইউজ করেন।
তখন বডিতে সাবানটা ইউজ করেন।
যেহেতু এটা পিলিং জেল আছেই, ডিপলি ক্লিন করে, সেক্ষেত্রে আর সাবানের দরকার নাই, ওইটা ইউজ করবেন ফেসে, আর এটা ইউজ করবেন।
ডিপ ক্লিন করবে, এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। এই সাবানটা বডিতে ইউজ করবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন, সব জায়গায়।
আর এটা কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবেন, বডি, প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবে। ওকে,
এই যে ভাই, এটা হচ্ছে আমাদের মিলাই দিই, আপুরা বুঝেন অনেক সময় এইটা আর এটা, এটার সাথে মিক্স করে নেবেন।
মানে গিফট দেওয়ার কারণ হলো আপনাদের আরো কার্যকারিতা যেন বৃদ্ধি পায়।
হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য অ্যালার্জি থাকলে যদি ভাই এই দুইটা এটার সাথে মিক্স করে ভালো করে ব্যবহার করবেন, মিক্স করে ব্যবহার করবেন।
ফুলবজি এবং সিরাম বডি ক্রিমের সাথে অ্যাড করবে।
আর এটা হচ্ছে নাইট ক্রিমের সাথে,
আচ্ছা, আর এই সিরামটা হলো নাইট ক্রিমের সাথে, আর লোশনের সাথে কিছু অ্যাড করা লাগবে না।
জি লোশনের সাথে কিছু অ্যাড করা লাগবে না, এটা দিনের বেলা ইউজ করবেন, ঠোঁট এটা সবসময়।
আচ্ছা, আর ঠোঁট গোলাপি তো ঠোঁটে ইউজ করবেন। আচ্ছা, সুথিং জেল,
আর থাকবে একটা সুটিং জেল, আনারের স্কিনের খাদ্য যেরকম বলা হয়, তার জন্য এটা থাকবে।
এটা রেগুলার ইউজ করতে পারেন আপনারা।
তো নেক্সট ভিডিওতে আশা করি সিরামটা পেয়ে যাবেন। সিরামটা এখনো আসছে নাই, এই ব্র্যান্ডের একটা সিরাম আসতেছে, তো নেক্সট ভিডিওতে সিরামটা দিয়ে দেবো, ঠিক আছে?
সিরাম মানে পমিগ্রেনেটের। আচ্ছা, তখন আবার আপডেট ভিডিও পাবেন।
তখন হয়তো একটু দামটা বেড়ে যাবে, হ্যাঁ আগে বলে দিই।
আচ্ছা,
তো এটা হচ্ছে শুটিং জেল, যেটা আপনার অনেক আছে ভাইয়া না পুরো, হ্যাঁ আনারের জেল, সব আনার দিয়েছি একবার আপনার আজকে।
এটাও আনারের না? আচ্ছা, পমিগ্রেনেট সুথিং জেল।
এর আগে ছিল টমেটোর ফ্লেভার ছিল না, তো এবার আনারটা চলে আসছে, আনারটা দিয়ে দিয়েছি।
ওকে, এটা তো মেড ইন কোরিয়ান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেড ইন কোরিয়া, খুবই ভালো, খুবই পপুলার।
আচ্ছা, এটা কোরিয়ান, বাকিগুলা কি চাইনিজ না
সবই হচ্ছে আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট, চায়না থেকে প্যাকেজিং।
চায়না থেকে প্যাকেজিং?
হ্যাঁ, এটাও চায়না প্যাকেজিং, এটাও চাইনিজ প্যাকেজিং, থাইল্যান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে?
এটা চাইনিজ। ওকে, তো আমরা একটু সিঙ্গেল প্রাইসটা একটু জানি, তারপর কম্বো প্রাইস তো আগে বলে দিলাম 1750 না?
এই হচ্ছে প্যাকেজ। আচ্ছা, আমাদের সিঙ্গেল প্রাইসটা বলে দেই 1750।
ওকে,
পোমোগ্রানেট এই জেলটা হচ্ছে আপনার 850, 850, 850।
কেউ যদি সিঙ্গেল নিতে চান এই কারণে 850 দিয়ে নিতে হবে।
এটা হচ্ছে 450,
ওকে, লোশনটা
450। বডি ক্রিমটা 650, তারপরে নাইট ক্রিমটা 450 সিঙ্গেল।
ওকে 450, নাইট ক্রিম না?
সাবানটা 380, শুটিং জেলটা 350।
ওকে, 350 সিঙ্গেল।
ইন টোটালে আসে আপনার 3130 টাকা। সেম আগের বারও 3130 টাকাই ছিল।
3130 টাকা চলে আসছে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1750। কত ডিসকাউন্ট?
1750, ডিসকাউন্ট 1380 টাকা, 1380 টাকা ডিসকাউন্ট, সাথে 150 টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশ যেটা, ওটাও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, সাথে 4টা গিফট ভাই।
1380, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, 4টা গিফট
ইন টোটালে আপনার হচ্ছে 100, 200, 300 আর হচ্ছে 100, 400 টাকা গিফট সাথে আছে।
গিফট পেয়ে যাচ্ছেন 400 টাকার, আবার delivery charge free.
400 টাকার gift, delivery charge free, 1380 টাকা ডিসকাউন্ট। শুধু একমাত্র বাই বাই কসমেটিক আপুদের জন্য এত বড় অফার দিয়ে থাকে, এত গিফট দিয়ে থাকে।
এত গিফট, এত অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম
আচ্ছা, যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিতে হবে।
প্রোডাক্টের থেকে 100 টাকা দিবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদ বাকি ওই টাকাটা দিবেন, 1650 টাকা, 100 টাকা দেবেন দিবেন।
1650 মনে থাকবে, 1650 হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন।
এই ফুল প্যাকেজ যারা নেবেন এইভাবে একটা স্ক্রিনশট মেরে সুন্দর করে স্ক্রিনশট মেরে নিচে নাম ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করে দিবেন আপু এন্ড ভাইয়েরা যারাই নিতে চান।
ওকে, কি কি আছে একটু আপনারা উল্লেখ করে দিবেন, কারণ অনেক সময় কিন্তু ওই যে গিফটের এগুলো মিস্টেক হয়ে যায়, আপনারা উল্লেখ করে দেবেন কি কি আছে গিফট।
এইভাবে স্ক্রিনশট মারলেই হবে, বাস তাহলে আমাদের বুঝতে পারবেন। গিফটগুলো মনে থাকে না, কারণ অনেক পার্সেল অর্ডার হয়। উল্লেখ করে দিবেন বা এই প্রোডাক্টটা আমাকে এইভাবে পাঠিয়ে দেন এই ঠিকানা, ঠিক আছে, নিচে ঠিকানা লিখে দিবেন অবশ্যই।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।